আপনাকে দাঁড়াতে হবে। রেড সিগন্যালটা আপনার বিপদের সংকেত। সবসময় আপনি চেষ্টা করবেন রেডে দাঁড়িয়ে থাকবেন। আপনি অপেক্ষা করুন, আপনাকে অবশ্যই গ্রিন সিগন্যাল দেওয়া হবে। গ্রিন সিগন্যাল যখন দেওয়া হবে আপনি তখনই রাস্তা পেরোবার চেষ্টা করবেন। রাস্তা পেরোবার সময় অবশ্যই ডান দিক বাঁ দিক দেখেই রাস্তা পেরোবেন। কোনোভাবেই মোবাইল ফোন বা ইয়ারফোন ব্যবহার করা অবস্থায় রাস্তা পারাপার বা রাস্তায় চলাচল করবেন না। আরামবাগ ট্রাফিক গার্ড আপনাদের বারবার সচেতন করছে, রাস্তার উপরে কোনোভাবেই কোনো যানবাহন দাঁড় করিয়ে রেখে রাস্তায় যানজট সৃষ্টি করবেন না। রাস্তায় যানজট সৃষ্টি হবার ফলে অ্যাক্সিডেন্ট প্রবণতা বেড়ে চলেছে। এই আপনারা হেঁটে হেঁটে পিছিয়ে যাচ্ছেন, দেখুন আপনার সামনে রেড আছে, আপনি যাচ্ছেন, কিন্তু আপনার সামনে কোনো গ্রিন সিগন্যাল নেই। না, আপনি অপেক্ষা করবেন গ্রিন সিগন্যালের জন্য। গ্রিন সিগন্যাল পেলে তবে আপনি রাস্তা পারাপার হবেন। কিন্তু রাস্তা পারাপারের সময় অবশ্যই ডান দিক বাঁ দিক খেয়াল করবেন, তারপরে রাস্তা পারাপার হবেন। গাড়ি দাঁড়িয়ে আছে বলে আমাকে যেতে হবে তার কোনো মানে নেই। আপনি দেখবেন আপনার সামনে গ্রিন সিগন্যাল আছে কিনা। গাড়িটা দাঁড়িয়ে থাকতেই পারে, কিন্তু আপনাকে দেখতে হবে আপনার সামনে রেড আছে। সে রেড থাকলে অবশ্যই আপনি দাঁড়িয়ে থাকবেন, অপেক্ষা করবেন। গ্রিন যতক্ষণ না আপনাকে সিগন্যাল দিচ্ছে আপনি কোনোভাবে রাস্তা পেরোতে পাবেন না, এতে দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা ট্রাফিক সিগন্যাল সম্বন্ধে সচেতন হন। আপনাদের ট্রাফিক সিগন্যাল সম্বন্ধে সচেতন হওয়ার প্রয়োজন আছে। আপনি তো সচেতন হলে আপনি আর পাঁচজনকে সচেতন করতে পারবেন। এই সচেতন আপনি পাঁচজনকে করলে সেও আর পাঁচজনকে করবে। এর ফলে সবাই ট্রাফিক সিগন্যাল সম্বন্ধে সচেতন হবে। রেড থাকা অবস্থায় কোনোভাবে রাস্তা পারাপার হতে যাবেন না। আপনাদের বারবার সচেতন করার ফলে আপনারা মানসিকভাবে নিজেকে তৈরি রাখুন। আপনি অপেক্ষা করবেন, রাস্তায় তাড়াহুড়ো কোনোভাবে করার চেষ্টা করবেন না। এর ফলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকছে। অনেকেই ভাবছে গাড়ি দাঁড়িয়ে আছে, আমি পেরিয়ে যাচ্ছি, কিন্তু না, সেটা করা যাবে না। আমাকে গ্রিন সিগন্যাল দিয়েছে, না থাকলে কোনোভাবে রাস্তা পেরোতে যাবেন না। আপনার সামনে ফাঁকা অবস্থা থাকলেও আপনি পেরোবেন না। গাড়ি দাঁড়িয়ে আছে, কেন দাঁড়িয়ে আছে সেটা আপনাকে ভাবতে হবে। দেখবেন আপনার সামনে গ্রিন আছে কিনা। কিন্তু গ্রিন থাকা অবস্থায় অবশ্যই ডান দিক বাঁ দিক খেয়াল করবেন। ডান দিক বাঁ দিক দেখেই তবে রাস্তা পেরোবেন। রেড থাকা অবস্থায় কোনোভাবে রাস্তা পেরোতে যাবেন না। আপনার সামনে রেড পড়েছে, তবু আপনি এদিকে আসুন, নিয়ে আসুন, এদিকে নিয়ে আসুন, ওকে এদিকে নিয়ে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন। দেখুন আপনার সামনে কি ছিল, রেড ছিল, তো আপনি তবুও পেরিয়ে এলেন। কেন এলেন?
অর্ধেক এসছি তখন।
অর্ধেক আসেননি, আপনার সামনে অনেক আগে পড়েছে, আমিও খেয়াল করেছি এখান থেকে।
না, আমি সেই
দেখুন এই ভুলগুলোর জন্য অ্যাক্সিডেন্ট হয়। আপনারা সচেতন না হলে এগুলো হবে অ্যাক্সিডেন্ট, এগুলো কেউ রোধ করতে পারবে না।
অর্ধেকটা এসে গেছি, তারপর
যাক, আপনি ভুল স্বীকারটা করুন, করে এ করে যান।
আচ্ছা যাই হোক, ভুল হয়েছে, ঠিক আছে।
মেনে মেনে চলতে হবে, বিপদ
না, হয়ে গেছে,
দাদা, আপনি সিগন্যাল ভেঙে আসছেন কেন?
হতেই পারে।
মিস্টেক হয়েই গেছে, মানে ওটা আমি ওপর দেখছি দেখছি লাইটটা সবুজ ছিল,
দাদা, যদি একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায় তখন কী হবে বলুন? আপনি আপনারা শুনতে পাচ্ছেন এখানে ট্রাফিক তরফ থেকে এখানে প্রচার করছে, মাইকিং প্রচার করছে, ট্রাফিক দাঁড়িয়ে আছে।
না না লাইটটা সবুজ ছিল তখন আমি আসছি তো, এবার আমি নিচের দিকে তাকাচ্ছি, সামনে উপর থেকে আর তাকাইনি আর।
যখন দেখবেন যে এখানেতে কোনো সিগন্যাল আছে, আপনাকে তো একটু একটু সেখানে সুযোগ নিতে হবে আপনাকে যে আমি একটু স্লো করব, কি অবস্থায় পড়বে সেটা বলা যাবে না তো, কিন্তু আপনি আসছেন।
হ্যাঁ হ্যাঁ
কি নাম আপনার?
আমার নাম মনোজ ঝা।
বাড়ি কোথায়?
আমার
কুমারপুরে। সাবধানে চলবে, রাস্তা থেকে একটু সাবধানে চলবে।
হ্যাঁ হ্যাঁ না, সাবধানে চলি ওটা।
ওই ওই
স্যার কি বলবেন, আজকে প্রচার চলছেন, কেমন সাড়া পাচ্ছেন এখানে? তো
দেখুন, আমরা তো দীর্ঘদিন ধরে প্রচার করেই আসছি, আজও প্রচার করছি।
আজকে মাইকিং হচ্ছে বিশেষ করে এটা।
হ্যাঁ, মাইকিং আগেও করেছি, এখনও করছি, মানুষকে সচেতন করছি। অনেকেই সিগন্যাল সম্বন্ধে সচেতন নয় বা রোড সম্বন্ধেও সচেতন নয়, অনেকেই দোকানের সামনে গাড়ি দাঁড় করে আপনার কাজ মেটাচ্ছে। আমরা চাইছি যাতে সে নির্দিষ্ট একটা জায়গায় রেখে আসুক গাড়িটাকে, রেখে এসে কাজ মিটাক। রোডের উপরে কোনোভাবেই গাড়ি দাঁড় করে রাখা যাবে না, কারণ এখন রোডে গাড়ি দাঁড় করে রাখার ফলে রোডের যানজট সৃষ্টি হচ্ছে। এরপরে এখন দেখছেন অ্যাক্সিডেন্ট প্রবণতা দিন দিন বেড়ে যাচ্ছে, এই যানজটের জন্য মানুষও অস্থির হয়ে যাচ্ছে, এরপরে তাড়াহুড়ো করতে যাচ্ছে, তারপরে অ্যাক্সিডেন্টগুলো বেড়ে যাচ্ছে।
একদম
আর সিগন্যাল সম্বন্ধে তো মানুষ এখন দেখছি সচেতন হচ্ছে না। আমরা বারবার সচেতন করছি, সবাই সচেতন হোক, যাতে রেড দেখলে অবশ্যই দাঁড়াতে হবে, গ্রিন দেখলে যাবে, কিন্তু যাওয়ার সময় অবশ্যই ডান দিক বাঁ দিক খেয়াল করতে হবে। মোবাইল ফোন ব্যবহার করা, ইয়ারফোন ব্যবহার করা অবস্থায় কোনোভাবেই কোনো গাড়ি চালানো যাবে না। তারপরে সিগন্যাল মেনটেন করতে হবে, নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালানো। আমরা এগুলো দিন দিন প্রচার করে আসছি, মানুষকে সচেতন করছি। তবুও আমরা চেষ্টা করছি মানুষের কাছে যতটা তাড়াতাড়ি এগুলো সব পৌঁছে দেওয়া যায়, যাতে অ্যাক্সিডেন্ট প্রবণতা কমে যায়।
এই এই যে কর্মসূচি, এটা কি আজকে নতুন করে আবার প্রচার করতে আরম্ভ করেছেন? কদিন চলবে এই কর্মসূচি আপনাদের?
আমরা তো আগের থেকেও করছি, আজও করছি। আমরা চেষ্টা করবো প্রচার করতে, তার মধ্যেও আমাদের আইনানুগ ব্যবস্থা নিতেও বাধ্য হবো, কারণ উপায় নেই।
একদম এই জায়গাটাই বলছিলাম যে আইন যদি
হ্যাঁ, আইনানুগ আমরা ব্যবস্থা নেবো, সেটাও আমরা প্রচারে শুনিয়ে দিচ্ছি যে আমরা না শুনলে আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
আপনার নাম এবং পরিচয়।
আমি এএসআই অশোক কালিন্দি, আরামবাগ ট্রাফিক গার্ডে আছি।
আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে একটি রুদ্রাক্ষ। কিন্তু রুদ্রাক্ষ চিনব কিভাবে? কোন রুদ্রাক্ষ কার জন্য নির্দিষ্ট বুঝতে হলে এবং অমূল্য এই রুদ্রাক্ষ সম্পর্কে জানতে স্বনামধন্য জ্যোতিষশাস্ত্রবিদ গুরুজি মনোজ কুমার মুখার্জির লেখা রুদ্রাক্ষ অবশ্যই পড়তে হবে। আসুন আগামী আঠাশে জানুয়ারি মহাতীর্থক্ষেত্র তারাপীঠে, যেখানে গুণীজন সমাবেশে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে গুরুজি মনোজ কুমার মুখার্জির রচিত গবেষণা সমৃদ্ধ গ্রন্থ রুদ্রাক্ষ। সুতরাং আর দেরি নয়, এই রুদ্রাক্ষ বইটির প্রকাশ অনুষ্ঠানের শুভ মুহূর্তের আপনিও সাক্ষী থাকতে এবং অবশ্যই বইটি সংগ্রহ করে রাখতে আসুন তারাপীঠ ধামে আগামী আঠাশে জানুয়ারি।